Low pressure alert I M D. দক্ষিণ-পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ ক্ষেত্রের অবস্থানের জেরেই এবার আমূল বদল দেশের একাধিক রাজ্যের আবহাওয়ায়। উত্তর-পূর্ব বর্ষার কার্যকলাপ দক্ষিণমুখী অগ্রসর হয়েছে। সারা দেশে আবহাওয়ার মুড দ্রুত বদলাচ্ছে। বিভিন্ন অংশে দিন ও রাতের তাপমাত্রা একই রকম। সকাল সন্ধ্যায় দেশের অধিকাংশ স্থানে বয়ে যেতে শুরু করেছে হিমেল হাওয়া। একটু একটু করে শীতের প্রভাব পড়তে শুরু করেছে। আবহাওয়া দফতর জানিয়েছে, বঙ্গোপসাগরের দক্ষিণ-পশ্চিম ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য অংশে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যার জেরে এক ছয় নভেম্বর পর্যন্ত তামিলনাড়ুর বিচ্ছিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এক চার নভেম্বর পর্যন্ত উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং রায়ালসীমাতে একই আবহাওয়া বিরাজ করবে। এছাড়াও এক তিন থেকে এক সাত নভেম্বর পর্যন্ত কেরল এবং এক তিন থেকে এক পাঁচ নভেম্বর পর্যন্ত দক্ষিণ অভ্যন্তরীণ কর্ণাটকে ভারী বৃষ্টি চলবে। এই রাজ্যগুলিতে ভারী বৃষ্টিপাত। আইএমডি অনুসারে এক তিন থেকে এক ছয় নভেম্বর তামিলনাড়ু, পুদুচেরি, উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং রায়ালসীমায় বজ্রবিদ্যুৎসহ হালকা বৃষ্টির জন্য একটি সতর্কতা জারি করা হয়েছে। আবহাওয়া দফতরের মতে রায়ালসীমা, দক্ষিণ উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, ইয়ানামে একই রকম আবহাওয়া বিরাজ করবে। এছাড়াও এক তিন থেকে এক সাত নভেম্বর কেরল এবং মাহে এবং এক তিন এবং এক চার নভেম্বর উপকূলীয় অন্ধ্রপ্রদেশ এবং রায়ালসীমাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ ক্ষেত্রের অবস্থানের জেরেই এবার আমূল বদল দেশের একাধিক রাজ্যের আবহাওয়ায়। উত্তর-পূর্ব বর্ষার কার্যকলাপ দক্ষিণমুখী অগ্রসর হয়েছে। গত চার আট ঘণ্টায় দক্ষিণ উপকূলীয় অন্ধ্রপ্রদেশ, উত্তর উপকূলীয় তামিলনাড়ু এবং পুদুচেরিতে ভারী বৃষ্টি চলেছে। পুদুচেরিতে গত দুই চার ঘণ্টায় এক দুই এক আট মিলিমিটার বৃষ্টি হয়েছে। এমনকি চেন্নাই অন্নরে পাঁচ পাঁচ মিলিমিটার বৃষ্টি রেকর্ডেড হয়েছে। চেন্নাইয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের অবস্থান এখনও জারি। অন্যদিকে উপকূলীয় তামিলনাড়ু থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত উত্তর দক্ষিণ দিকে একটি ট্রফ রয়েছে। আগামী তিন দিন ভারী বৃষ্টি। পরবর্তী তিন দিন অর্থাৎ এক চার থেকে এক ছয় নভেম্বর দুই শূন্য দুই চার এর মধ্যে চেন্নাই এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে ভারী বৃষ্টির সতর্কতা। বৃষ্টির তীব্রতা এবং বিস্তার এক পাঁচ এবং এক ছয় নভেম্বর ভয়ঙ্কর হবে বলে আশঙ্কা করা হচ্ছে। এরপর এক সাত নভেম্বর হালকা বৃষ্টির সম্ভাবনা। এক আট নভেম্বর থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা। পূর্ব উত্তর বর্ষার এই প্রভাব প্রায় তিন দিন ধরে চলবে। এরপরে পরবর্তী সপ্তাহান্ত থেকে আবহাওয়ার কার্যকলাপগুলি আবার নতুন করে সক্রিয় হতে পারে বলে মনে করছে আবহাওয়া দফতর। উত্তরপ্রদেশে এখন কুয়াশার প্রভাব দেখা যাচ্ছে। এই রাজ্যে ঠান্ডার প্রভাব খুব একটা দেখা যাচ্ছে না। আগামী কয়েকদিন তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে। দিনের বেলা রোদ থাকলেও রাতে হালকা শীতলতা অনুভূত হচ্ছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুসারে গভীর রাত এবং সকালের মধ্যে এক চার নভেম্বর পর্যন্ত পঞ্জাবের বিভিন্ন এলাকায় ঘন কুয়াশা বিরাজ করবে। আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী দুদিন রাজ্যে রাজ্যে ঘন কুয়াশা বিরাজ করবে। হিমাচল প্রদেশে এক সাত নভেম্বর পর্যন্ত এবং হরিয়ানা এবং উত্তর প্রদেশের কিছু অংশে এক পাঁচ নভেম্বর পর্যন্ত একই অবস্থা প্রত্যাশিত। বাংলার আবহাওয়া, রাজ্যে ধীরে ধীরে নামবে পারদ, বইবে উত্তুরে হাওয়া। আগামী পাঁচ দিনে তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমবে রাতের তাপমাত্রা। উইকেন্ডে হাওয়া বদলের সম্ভাবনা। রাজ্য জুড়ে শীতের আমেজ। শুক্রবারেই তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি নামতে পারে বলে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর।